আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আম্মু দুপুরে রান্না শুরু করে দিয়েছে। আজকে দুপুরে রান্না কারি কুকারে করা হচ্ছে। আমাদের ইলেকট্রিক ইন্ডাকশনে একটু সমস্যা হয়েছে, যার জন্য কারি কুকারে রান্না করা হচ্ছে আজকে। তো আম্মু পেঁয়াজ মরিচ তেল তো দিয়ে দিয়েছে। কারি কুকারে রান্না তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের কারি কুকারটা অনেক আগেই কিনা হয়েছিল, আপনারা তো দেখে বুঝতেই পেরেছেন। অনেকদিন ইউজ করার পরও এখনো ভালো আছে। আম্মু অনেকদিন পরে কারি কুকারে রান্না করছে। আজকে ভাজি রান্না করা হবে, যার জন্য পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিচ্ছে। আজকে তো ষোলো ডিসেম্বর, তো গত বছরে এই দিনে আমরা নানির বাসায় ছিলাম সবাই। গত বছরে আমরা সবাই ইউনিভার্সিটিতে ঘুরতেও গেছিলাম, কিন্তু এবার মনে হয় যাওয়া হবে না। ভাইয়া হঠাৎ অসুস্থ হয়ে গেছে আর রোদ্রেরও অনেক জ্বর এসেছে, সেজন্য যাওয়া হবে না। এবছরে তো যেতে পারলাম না, তো সামনের বছরে যাওয়ার চেষ্টা করব। রাজশাহী ইউনিভার্সিটি ষোলো ডিসেম্বরে অনেক সুন্দর করে সাজানো হয়, দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এবারও মনে করলাম যে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, কিন্তু তার সুযোগটা আর পেলাম না। ষোলো ডিসেম্বরে আমাদের এখানে অনেক ধরনের প্রতিযোগিতা হয়, কিন্তু এইবারই হচ্ছে না, সেজন্য আপনাদেরকেও দেখাতে পারলাম না। প্রতি বছরই তো প্রতিযোগিতা হয়, কিন্তু এবারই কেন জানি হলো না। তো এদিকে আম্মু ফুলকপি আলু সবই তো দিয়ে দিয়েছে। হলুদ কম মনে হচ্ছিল, যার জন্য আম্মু আরেকটু হলুদ দিয়ে দিচ্ছে। আজকে তো ইউনিভার্সিটিতে ঘুরতে যাওয়া হবে না, যার জন্য আমরা যাব আজকে রাজশাহী কলেজে। ষোলো ডিসেম্বর রাজশাহী কলেজে সুন্দর করে সাজানো হয় আর বিভিন্ন ধরনের প্রোগ্রামও হয়ে থাকে। আমরা গেলে তো আপনারা ভিডিওতে দেখতেই পারবেন। তো এদিকে ভাজিটা সিদ্ধ হয়ে এসেছে, তো আম্মু আবার ঢাকনা লাগিয়ে দিল। ভাজি রান্না করা হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিবে। ভাজি রান্না করা হয়ে গেছে, এখন আম্মু কড়াই ঢেলে নিচ্ছে। ষোলো ডিসেম্বরে আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমরা সবাই পিকনিক করতাম, কিন্তু এখন তেমনটা আর করা হয় না। ফাইনালি আমরা চলে এসেছি, কিন্তু আজকে আমাদের কপালটা ভালো না হয়তো বা আমরা আসলে রাজশাহী কলেজে ঢুকতেই পারিনি, কারণ সময় শেষ হয়ে গেছিল। তো আমরা চলে এসেছিলাম সিটি সেন্টারের দুই তলায়। তো এখান থেকে আব্বুর কিছু ছবি তুলে নিলাম। আমাদের সাথে যে এরকম হবে আমরা তো ভাবতেই পারিনি। আমরা রাজশাহী কলেজের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু ভিতরে ঢুকতে পারছি না। আসলে একটা সময় নির্ধারণ করা ছিল, সে সময়টা পার হয়ে গেছে, যার জন্য আমরা আর ভিতরে ঢুকতে পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।